আসসালামু আলাইকুম। আজ একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আমি আছি আক্কেলপুর কাঁচা বাজার থেকে। আপনাদেরকে জানাবো আজকের পাইকারি বাজার দর। আজ মিষ্টি কুমড়া বিক্রি হয়েছে প্রতি কেজি বিশ টাকা থেকে তেইশ টাকা পর্যন্ত। লেবু বিক্রি হয়েছে পাইকারি দর এক টাকা পিস। মূলা বিক্রি হয়েছে বাইশশো টাকা মন। পেঁপে বিক্রি হয়েছে চারশো থেকে পাঁচশো টাকা প্রতি মন। করলা বিক্রি হয়েছে চোদ্দশো থেকে ষোলোশো টাকা প্রতি মন। পটল বিক্রি হয়েছে ছয়শো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ টাকা প্রতি মন। যদিও পটল আজ সকালে নয়শো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা বিক্রি হয়েছে, কিন্তু আমদানি বেশি হওয়ার কারণে পরবর্তীতে পর্যায়ক্রমে কমতে থাকে। সাতশো থেকে সাতশো পঞ্চাশ, তারপর ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ, বিভিন্ন দামে আমদানির কারণে বিক্রি হয়, কম বেশি হয়।
নয়শো নয়শো ভাই, নয়শো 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 নিচে তুমি না ও ব্যাগ
আহ লাউ বিক্রি হয়েছে আজকে প্রতি পিস তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা পর্যন্ত। বটবটির আমদানি যদিও কম ছিল আজকে, আজকে বটবটি বিক্রি হয়েছে দুইশো বিশ টাকা থেকে দুইশো ষাট টাকা প্রতি পাল্লা, পাঁচ কেজি প্রতি পাঁচ কেজি। কলা আজকে বিক্রি হয়েছে দুইশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা প্রতি কাঁদি। কলার কাঁদি সাইজ অনুযায়ী দাম। চিচিঙ্গা বিক্রি হয়েছে বারোশো থেকে বারোশো পঞ্চাশ টাকা প্রতি মন। কচু বিক্রি হয়েছে দেশি কচু এক হাজার পঞ্চাশ থেকে এগারোশো টাকা প্রতি মন। আলু বিক্রি হয়েছে আজকে আলুর দাম অনেক বেশি ছিল গত দিনের তুলনায়, আলুর দাম বৃদ্ধি পেয়েছে একশো টাকা দেড়শো টাকা প্রতি মনে বৃদ্ধি পেয়েছে। আজ আলু বিক্রি হয়েছে চারশো বিশ টাকা থেকে পাঁচশো বিশ টাকা পর্যন্ত। চাল কুমড়া জালি বিক্রি হয়েছে প্রতি পিস চব্বিশ টাকা থেকে আঠাশ টাকা পর্যন্ত। আজকে শসা বিক্রি হয়েছে দেশি শসা আঠাশশো টাকা প্রতি মন। বেগুন বিক্রি হয়েছে নয়শো টাকা প্রতি মন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।
আচ্ছা মামা আছে, চলে আসো মামা, চলে আসো। তাহলে হ্যাঁ কে ভিডিও ধরো না রে,
আমরা থাকি যে খানো গানো একসাথে এখন।
ভাই।